এসেছি। টাটকা ফুলকপিটা শুধু দেখুন, নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এ দেখুন, এখানে দেশি কত বড় একটা ফুলকপি আছে, কত সুন্দর দেখুন ফুলকপিটা, একেবারে টাটকা, বাগান থেকে এইমাত্র তুলে নিয়ে এসছে। এই দেখো, কিনে নিয়ে এসছে কিন্তু একেবারে টাটকা, বাগান থেকে একজনের পাশের বাড়িতে বাগান থেকে কিনে নিয়ে এসছে টাটকা ফুলকপিটা শুধু দেখুন। আর এখানে রুই মাছ আছে, রুই মাছ আছে, আর রুই মাছ দিয়ে আর বাড়ির তৈরি বড়ি দিয়ে ফুলকপি দিয়ে আজকে তরকারি বানাবো। তাই আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন তাহলে আমি প্রথমে উনুনটা ধরে নেব। হুম, উনুনটা ধরে নিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। আমি মাছ ভাজতে ভাজতেই সবজিটা কাটবো। গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ। মাছটা ভাজতে ভাজতে আমি ফুলকপিগুলো কেটে নেবো। ফুলকপি আলুগুলো একদম নিটন কপি, দেখো একেবারে নিটন কপি, সাদা ফ্রেশ কপি এখন। দেখুন কপিটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুটা কেটে নেব, আলুটা কেটে নেব। হুম, গোল গোল করেই আলুটা কেটেছি। আলুটাও কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নেব। এদিকে আমার মাছটা এক পিঠ হয়ে গেছে, উল্টে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি বড়িটা ভেজে নেব।
বড়িটা আমার ভাজা হয়ে গেছে, ভালো করে তুলে নেব। ওই তেলে আমি আলু ফুলকপিটা ভেজে নেব। দেবো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নেব। আলু ফুলকপিটা ভাজা হতে হতে আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। আর এখানে আদা ছাড়িয়ে নিয়েছি। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এটা কিন্তু আমি দো ফোড়ন করব, মানে পরে এটা সেদ্ধ হলে আবার আমি ফোড়ন দেব মশলাপাতি দিয়ে। এটা এখন সেদ্ধ হতে দেবো। এ দেখুন আলু ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার আমি মশলাটা মশলাটা কষে নেবো আর কি। তেল দিয়ে দিলাম, মাছ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। আমি আগে থেকেই জিরে ধনে বেটে রেখেছিলাম, জিরে ধনে বাটা। সামান্য একটু জল দেবো। হলুদ গুঁড়ো দেওয়া আছে, আর দেবো না, আবার লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এখন মশলাটা কষানো হয়ে গেছে, বাবা কি ঝাঁঝ লাগছে গো। এবার আমি দিয়ে দেবো ঝোলটা, মানে ফুলকপি আলু ঝোলটা। এইরকম দো ফোড়ন দিয়ে রান্না করে দেখবেন খেতে খুব সুন্দর লাগে। যখন হাতের সময় কম থাকবে এরকমইভাবে আমি রান্না করি। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দেবো ভাজা বড়ি, সেদ্ধ হবে। এবার মাছটা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়নি,
মুরগি ভাত খাতা মুরগি কোথায়? এই যে এই যে
হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।
কি বল কপি টপি দিয়া গুচ্ছে দিয়া কি লাগে দিতাম।
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি ওই গামলিতেই নামিয়ে নিচ্ছি।